হ্যাঁ, এই তো আমরা সবাই কে না সুস্থ থাকতে চাই, সবাই সুস্থ থাকতে চাই, তাই না? তা ভাইদের এই যে প্রোডাক্ট সবাই আপনারা খাবেন, একটু ভাই বলেন ভালো কাজের জন্য।
আপনাকে
ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে আছি, আমরা সনি র্যাঙ্কস গ্রুপে ফার্মাসিতে আছি। মূলত সুইট ড্রপ নামে আমাদের প্রোডাক্টটা চিনির বিকল্প একটা প্রোডাক্ট। আমরা জানি চিনির ক্ষতিকর দিকগুলোই বেশি।
চিনি।
আর আমরা যারা আমাদের যাদের ডায়াবেটিক আছে অথবা আমরা যারা ফিট থাকতে চাই তারা সবাই কিন্তু আমরা চিনি অ্যাভয়েড করি। সো চিনি অ্যাভয়েড করতে সবচেয়ে সেফ একটা ড্রাগ আমরা বাজারে দিয়েছি সুইট ড্রপস নামে। এটা zero calorie liquid sweetener agent in Bangladesh, first time in Bangladesh. এটা আপনি not only চা কফি, আপনি এটা সেমাই পায়েস এভরিথিং যাবতীয় মিষ্টান্ন আপনি খেতে পারবেন। এটা জিরো ক্যালোরি, আপনি বছরের পর বছর খাবেন, আপনার ব্লাড সুগার লেভেলেরও কোনো চেঞ্জ হবে না। সো আমি রিকোয়েস্ট করব যে আমরা সবাই যেহেতু ক্ষতিকর দিক বা চিনির ক্ষতিকর দিককে অ্যাভয়েড করি, সুতরাং আমরা সুইট ড্রপ ইউজ করবো এখন থেকে চিনির বিকল্প প্রোডাক্ট হিসাবে।
হ্যাঁ, তারপর এই যে দারাজের এগুলো সব বলে দেন একটু।
না, আমাদের অনলাইন অ্যাড আছে, আর অনলাইন ডিপার্টমেন্টাল স্টোর যেমন দারাজ আছে, দারাজে আমাদের রেগুলার আমাদের এই প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে। আর দারাজ ছাড়াও আরও কিছু কিছু প্রত্যেকটা জেলা শহরে যে বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর আছে সেখানেও পাওয়া যাচ্ছে।
এবং ফার্মেসিতে।
আর সবচাইতে বড় যে আমরা যেহেতু ফার্মাসিউটিক্যালসে আছি।